আছে আরে کھلاڑیরা নামতেই তো রমণ লরিজান হবে ভাই পিলিয়ার তো না পাবে পিলিয়ার ছাড়া গোল হবে পিলিয়ার তো ডিসাব্লেন্ডে বসে খেলা দেখছে এরিয়া রে اكوরে বসে খেলা দেখছে যদি মনে করেন আমি এই জায়গায় বলে যাচ্ছি আইভিডিআই এর মাধ্যমে কলকাতার এলাকার মধ্যে তিনটে ঘটনা ঘটেছে আমি বলবো না सपोज সব আমার কাছে ইনফরমেশন আছে একটা হচ্ছে নারকেলডাঙ্গা থানার মধ্যে একটা পাঞ্চ গ্রামে একটা আমি বলে দিতে চাই এতটুকু এর বিভিন্ন যারা আছেন এখানে তাদেরকে বলবো আমি অপেক্ষা করছি কবে কতদিনের মধ্যে এই ঘটনার তদন্ত হোক কারণ আমি চাই না কোন রকমভাবে কোনো কিছু একটা বিশৃঙ্খলা হোক কিন্তু মাননীয়ার শাসনামলে কলকাতাতে এই ধরনের তো ব্যবস্থা নিতে হবে সেই ব্যবস্থাকে নিচ্ছে রাজ্য সরকার সরকার সরকারে বারবার বিভিন্ন কোর্টে গিয়ে সরকার ধাক্কা কেচ্ছে তারপরও রিপোর্ট করার চেষ্টা গত মাসের সাতাশ তারিখে হরিয়ানাতে যে ঘটনা ঘটেছে বাংলার একটা পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের সাথে যে অন্যায় হচ্ছে অন্যায় কোনোভাবেই মেনে নেওয়া যায় না তার পরিবার হংশের তাকে ডেকে নিয়ে হত্যা করা হয়েছে আপনাদের বলে নাকি হরিয়ানাতে এমনি গোমাংস কোন জায়গায় নিয়ে পাওয়া যাবে না তারপরে ওখানে কি গোমাংস খাওয়া তো কথা নিয়ে মাটন ডি চিকেন খাওয়ার ওদের সেই যা সামর্থ্যই নাই খানা বললে কতটা সামর্থ্য ঘুরে ঘুরে বলুন এমন হচ্ছে না এটাকে বন্ধ করার জন্য আমাদের রাজ্যের মুখমন্ত্রী পদক্ষেপ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ইযুদ্ধে টুইট করে মণিপুরদের টুইট অবশ্যই টুইট করা দরকার আগ্রাসীদের টুইট করেছিলেন প্রতিনিধি দল পাঠিয়েছিলেন উন্নয়ন থেকে টুইট করেছেন প্রতিনিধি দল পাঠিয়েছিলেন অবশ্যই এগুলো করা দরকার এখন পর্যন্ত মুখ্যমন্ত্রী বাংলার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে নিয়ে কোনো কথা তাহা পর্যন্ত না যেই সাবিরদের ভোটেই কিন্তু মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে সাবিররা যদি ভোট দেওয়া বন্ধ করে দেয় মুখ্যমন্ত্রী নবান্নে যাওয়াটা বন্ধ হয়ে যাবে তাহলে খালি হাতে থাকতে হবে কিন্তু এই সাবিররা যখন রাস্তাঘাটে কুকুর বিড়ালের থেকে থেকেও খারাপ অবস্থায় নির্যাতনের শিকার হচ্ছে সাবিরদের যিনারা রেহবার বলে দাবি করছেন সাবিরদেরকে যারা বলছেন আমরা মুখ পেতে দেবো তাদের কোনো শক্ত খরচ করতে দেব চিৎকার নিন্দা জানাচ্ছি আমি আশা করবো মুখ্যমন্ত্রী এটাকে কনডেম করবে সাথে সাথে জায়গা থেকে বলে যায় আপনাদের এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো অনুমোদন দিয়ে ওই অনুদান বা সরি ক্ষতিপূরণ দেওয়া হয়নি আমি এক সপ্তাহ টাইম দিয়েছি রাজ্য সরকার যদি ক্ষতিপূরণের ব্যবস্থা না করে

রিপোর্ট কোথায় এগুলো কি আমাদের রাজ্য প্রশাসন কি কালেক্ট করেছে কোনো কিছু হলেই বিভিন্ন জায়গাতে প্রতিনিধি দল পাঠায় পার্টির পক্ষ থেকে সে পাঠাবে কি পাঠাবে দেখার দরকার নেই এক্ষেত্রে হরিয়ানাতে কেন প্রশাস পশ্চিমবাংলা প্রশাসন একটা টিমকে পাঠালো না যে কি ঘটনা ঘটেছে তাদের কিছু কঠোর ব্যবস্থা নেবে কেন এগুলো হলো না এই নেগলিজেন্সি কেন কেন এত গা ছাড়া মনোভাব কেন এত এড়িয়ে যাওয়ার চিন্তা ভাবনা হচ্ছে এই কিন্তু থেকে যাচ্ছে আর একটা কথা বলে রাখি এখন দেশের লিডার অফ অপোজিশন সম্মানীয় শ্রদ্ধেয় রাহুল গান্ধী মহাশয় দুর্ভাগ্যের বিষয় যাত তারিখে ফোন হয়েছে রেজাল্ট আউট হয়েছে তারপরে একাধিক জায়গায় মব লিঙ্কিং হয়েছে কলকাতাতে হয়েছে হোসেন মন্ডলকে চোর প্রপাতে পিটিয়ে মারলো ইসরাত আলমকে চোর প্রপাতে পিটিয়ে মারল আবু সিদ্দিক হালদারকে পুলিশ কাস্টাডিতে মারলো বিভিন্ন ঘটনা ঘটছে ইভেন তিলোত্তমা যে তিলোত্তমার যে খুন হয়েছে আর যে ঘটনা সারা ভারতবর্ষ নয় পৃথিবীর বিভিন্ন দেশের প্রতি হচ্ছে সে অর্থে রাহুল গান্ধী সাহেবকে বলতে দেখলাম না হরিয়ানাতে এই যেভাবে আপনার ছেলে সাবির ভাইকে খুন করা হলো পিটি হত্যা করা হলো মাবলিংচি করা হলো রাহুল গান্ধীর পুরো বক্তব্য বলতে পেলাম না আমাদের ভাবাচ্ছে রাহুল গান্ধী সাহেব কি করছেন কি করতে চাইছেন আমাদের কিন্তু ভাবাচ্ছে তাই আমি এখান থেকে দাঁড়িয়ে দেশে লিডার অফ অপোজিশনকে বার্তা দিতে চাই ভোটের আগে আপনি যে পারফরমেন্স করেছিলেন সাবকা সাথ সাবকা বিকাশ বিজেপি বলল আপনি কিন্তু গোপালনে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন তাহলে আপনার কাছ থেকে এখন কেন আমাদের পাচ্ছি না আপনি একটা প্রোটেস্ট পর্যন্ত করছেন একটা টুইট পর্যন্ত করছেন না কেন আমাদের ভাবাচ্ছে হরিয়ানাতে যেভাবে ইলেকশন আগিয়ে আসছে বিজেপি সেখানে বিজেপি সেখানে চলতে পারছে না বিজেপি সেখানে কমতে না ধরনের রাজনীতি করে হিংসার বাতাবরণ তৈরি করে সাম্প্রদায়িক রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকার জন্য একের পর এক ঘটনা ঘটাচ্ছে গত সাতাশ তারিখে সাবির মল্লিককে হত্যা করেছে আবার আপনি খুঁজিয়ে দেখুন ক্লাস টুয়েলভের ছেলেকে অয়ন মিশ্রা নামে তাকেও গুরুপাচার সন্দেহ এই সন্দেহতে শুধু ভাবতে পারে তিনি কোন জায়গায় যাচ্ছে যাচ্ছে গুরু পাচার সন্দেহ তাকে হত্যা করেছে এই সমস্ত ধরনের যে ঘটনা অন্যায় হচ্ছে নিন্দা জানাচ্ছি আজকের আমাদের অবস্থান বিক্ষোভ থেকে আমরা যেমন সাবির মল্লিকের জন্য আওয়াজ তুলেছি সাথে সাথে আমরা তিলোত্তমা বন্ধুদের আমাদের বলে যাইনি আমাদের পরিবারের একজন সদস্য তিলোত্তমা পরিবার শুধু নয় রাজ্যের মানুষ মানুষ বিচার চাইছে খান্তুক বিচারের তো অলরেডি ছিল পশ্চিমবাংলায় বিধানসভাতে একটু শব্দের আদান প্রদানের জন্য নাকি রাজ্যপাল সগ্নেচার করছে না আমি বারবার এটা বলছি রাজ্য প্রশাসনকে রাজ্য সরকারকে সক্রিয় হতে হবে কারণ এটা মনে রাখি আপনাদেরকে জানিয়ে রাখি পশ্চিমবাংলার একুশ লক্ষ মানুষ ভিন্ন রাজ্যে কাজ করছে আর ভিন্ন রাজ্য থেকে প্রায় দেড় কোটি শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে সেই দেড় কোটি শ্রমিককে কিন্তু আমরা নিরাপত্তা দিচ্ছি আমাদের রাজ্য পুলিশ আমাদের ক্যালকাটা পুলিশ আমাদের প্রশাসন আমাদের বাংলার মানুষ তাদেরকে কিন্তু কুকে আগলে রেখে আমরা তাদের অতিথির মতো আচরণ করে তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি তাহলে আমাদের শ্রমিকরাও অন্য রাজ্যে যারা আছে তাদেরকেও নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সর্বপ্রথম সেই রাজ্য সরকারের যে রাজ্যে আছে এটা তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য সবথেকে অদিষ্ট সবথেকে ভাদ্রাণী ভূমিকা রাখা দরকার মানুষের মহাশয় কিন্তু তাকে বিষয় অপদার্থ হরিয়ানা সরকার যেভাবে ব্যর্থ হয়েছে হিংসার রাজনীতি করতে চাইছে আমাদের রাজ্য সরকারও কিন্তু দাদেই একই ছুটে বা দিয়ে যাওয়ার চেষ্টা করছে আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি রাজ্য সরকার যদি ক্ষতি না ব্যবস্থা করে তাহলে আমরা কিন্তু আগামী দিনে বেবার দপ্তর আমরা এই প্রশাসনে কি একেবারে ভয় দেখিয়ে দিলেন সেই লাঠি নিয়ে কি যেতে হলে আমি লাঠি নিয়ে মিলি মানে ভাববেন না যেন সেটা বলছি এই জন্য কেউ করবেন না আমরা যেটাই করি বড়কান্ত্রের মতো গণতন্ত্রের বাইরে একটা কাজ করি না করবো না আর সমর্থন করবো চলো এটা করলাম যে খালি হাতে যাচ্ছি মাত্র লাঠি নিয়ে যাবো তাও মারবে লাঠি পুলিশকে মারবে না এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না পুলিশ আমাদের পরিবারের আগে যে কি বলবেন যে যারা তাদের কিন্তু গতকাল সন্দীপ ঘুরুষ শুভ চারজনকে যে গ্রেফতার করেছে তাদের কিন্তু এই আর্টিকেল নিয়ে গ্রেফতার করেনি কথা বলে দু কথা বলে আমি আজকে এখানে অবস্থান শিক্ষক এখানে সমাপ্ত করব আপনারা জানেন কিভাবে সারা রাজ্যে নয় সারা দেশে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে শুধুমাত্র কি ক্ষমতার মস্তকে থাকবো টিকে থাকব ক্ষমতাই থাকবো এই জন্য মানুষে মানুষে বিভেদ লাগবে দিচ্ছে মানুষে মানুষে হিংসা ছড়িয়ে দিয়ে ক্ষমতার মস্তকে টিকে থাকতে চাইছে আর আমরা কিছু মানুষ সেই খেলাটাকে না ধরতে পেরে একজনকে ডিফেন্স করার চেষ্টা করছি তাই সময় এসছি জাগ্রত হতে হবে ওই কাউকে লাগিয়ে ডিফেন্স করার সময় নয় নিজেকে ডিফেন্স করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে কারণ আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি ভোটের আগে আমাদের কাছে